উফ, গেটটা খুলে নামাজে দাঁড়িয়েছো তুমি না সত্যি।
তাই সবুজ দেখ, এই বোন চুপ, আমার ভাই নামাজ পড়তেছে, কোনো কথা বলবি না। আর বৌমা, তুমি কেমন আছো? দেখো গ্রাম থেকে তোমাদের জন্য একবারে টাটকা মাছ নিয়ে আসছি। শুধু মাছ না, আরো অনেক কিছু আছে। দেখো এই দেখো, এই দেখো সবজি, একবারে আমার গাছের সবজি, আরো অনেক কিছু আনছি।
এই যে ভাবি শাক তুলছে, আমি নিজে
তোর শাকের খেতা পুরি। এই ছোট লোকের বাচ্চারা, তোদেরকে আমার বাড়িতে যখন তখন কি আসতে বলে? হ্যাঁ, তোদের কি মনে হয় আমার বাসাটা কি লঙ্গরখানা যে তোদের জন্য আমি বাসায় হোটেল খুলে রেখেছি? যখন মন চায় তখন এসে হাজির হোস। আর আপনাকে বলি হরি, এই ও নয় ছোট মানুষ, ও কিছু বুঝতে পারে না। আপনি কি কিছু বুঝেন না? বয়সটা কম হলো না, এখনো লোভটা যায়নি তাই না? ও লোভ যাবে কি করে? দেখেছেন যখনই ভাইয়ের একটু ভালো চলছে তখনই চলে এসেছেন গন্ডি পিণ্ডে গিলার জন্য এসে হাজির হয়েছে। যত সব।
বৌমা, তোমার মনে হয় নিশ্চয়ই সবুজের সাথে ঝামেলা হয়েছে না? এই কারণে তুমি আমাদের সাথে এরকম ব্যবহার করতেছো।
চুপ, একদম চুপ, ছোট লোক। এই তোর স্পর্ধা হলো কি করে? তোর ওই মুখে আমাকে বৌমা বলে ডাকার কি যোগ্যতা আছে তোর আমাকে বৌমা বলে ডাকার? হ্যাঁ, আর একবার যদি তুই আমাকে বৌমা বলিস না, চপকে তোর দাঁত ফেলে দেবো। আর কি জানি বলছিলে একটু আগে, তোর ভাইয়ের সাথে আমার ঝগড়া কিনা? এই তোর ভাইয়ের সাথে আমার কখনো ঝগড়া হয় না, কিন্তু হ্যাঁ আজকে হবে। আজকে শুধু ঝগড়া না, আর তোরা যদি এক সেকেন্ড আমার বাড়িতে দাঁড়িয়ে থাকিস না, তোর ভাইয়ের সাথে আজকে আমার কুরুক্ষেত্র বেঁধে যাবে, এমনকি আমি ওর সংসারটাও তছনছ করে দিতে পারি। তাই ভালোই ভালো বলে দিচ্ছি, এখন এই মুহূর্তে তোর ভাইয়ের নামাজ শেষ হওয়ার আগে আমার বাসা থেকে বেরিয়ে যা। যা বলছি এখান থেকে।
বৌমা, আমরা এখান থেকে চলে যাব। আমরা চাই না যে আমাদের জন্য তোমার আর সবুজের ভিতরে কোনো ঝামেলা হোক। বোন, আমি মনে হয় ভুল জায়গায় চলে আসছি রে, চল আমরা চলে যাই।
যত সব ন্যাকা কান্না কানতে এসেছে। যা বলছি, আর জীবনে যেন আমার বাসায় তোদেরকে না দেখি।
ভাইয়া এটি রাইখা যাও।
হ্যাঁ ছোট লোকের বাচ্চা, এগুলো রেখে যাবি? এগুলো না আমার বাসার কাজের লোক খায় না, এগুলো নিয়ে যা, দুই ভাই বোনের 3 দিন পেট চলে যাবে। যা বলছি রেখে যায়।
ভাইয়া দাঁড়াও ভাইয়া।
কেন দাঁড়াবো, কেন দাঁড়াবো? এখন কি তুইও মারবি আমাদেরকে?
ভাইয়া আমি কেন তোমাকে মারবো? তুমি আমার বড় ভাই, তোমাকে কি আমি মারতে পারি? তুমি ভিতরে এসো, তবে যাকে মারার তাকে মারবো।
আরে আরে তুমি আমাকে কেন মারছো? তোমার এই গল্লা খ্যাত ভাই বোনদের জন্য তুমি শেষ পর্যন্ত আমার গায়ে হাত তুললে।
এই চুপ, একদম চুপ, আর একটা কথা বললে জানে মেরে ফেলবো। আরে কার সাথে কিভাবে কথা বলতে হয় তোর পরিবার কি তোকে শিক্ষা দেয়নি? হ্যাঁ, তোর মধ্যে কি এতটুকু কমন সেন্স নেই যে একটা বড় ভাইয়ের সাথে কিভাবে কথা বলতে হয়, একটা ছোট বোনের সাথে কিভাবে কথা বলতে হয়? তোর পরিবার কি এতটুকু শিক্ষা দেয়নি তোকে?
শোনো, অনেকক্ষণ ধরে তোমার অনেক আজে বাজে কথা সহ্য করছি, আমি আর একটা কথা তোমার সহ্য করতে পারবো না। এই, তুমি কি ভুলে গেছো আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তোমার কি কোনো ধারণা নেই? তুমি কি ভুলে গেছো আমি কোন ফ্যামিলি থেকে তোমার বউ হয়ে আসছি? শোনো, আমার ফ্যামিলি আমাকে যথেষ্ট শিক্ষা দিয়েছে, কিন্তু এই শিক্ষা দেয়নি যে এসব ছোট লোক গাড়িয়া খ্যাত, যাদের গা দিয়ে এখনো কেমন দুর্গন্ধ ছুটছে, তাদের সাথে উঠা বসা করতে। বুঝতে পেরেছো তুমি? সো মাইন্ডেড, কথা ঠিক করে বলবে। তোর এই ছোট লোক খ্যাত ভাই বোনের সাথে আমার ফ্যামিলির তুলনা করবি না।
ভাই সবুজ, আমার কথা শোন, আমরা তো গরিব মানুষ, গ্রামগঞ্জে থাকি। আমি চাই না যে আমার জন্য তোদের ফ্যামিলিতে কোনো ঝামেলা হোক। আমরা গ্রামের মানুষ, গ্রামেই চলে যাচ্ছি। তোরা ভালো থাকিস ভাই।
থামুন থামুন, হয়েছে ঝামেলা যা পাকানোর এসে তা পাকিয়ে দিয়েছেন, এখন এটা শেষ না করে নিজের গা বাঁচিয়ে চলে যাচ্ছেন তাই না? ছোট লোক জানি কোথাকার।
এই, তুই কাকে ছোট লোক বলছিস? তুই কি জানিস সে কে? সে আমার ভাই, আমার বাবার সমতুল্য। তুই তাকে ছোট লোক বলছিস? আসলে তুই ছোট লোক, তোর পরিবার ছোট লোক, বিশ্বাসঘাতক, কালনাগিনী, অশিক্ষিতর মতো কথা বলছিস তুই। হ্যাঁ, তুই জানিস এই ভাইটা আমার জন্য কি করেছে? আরে আমার এই ভাইয়ের রক্ত পানি করে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে বড় করেছে, আমাকে শিক্ষিত করেছে। আজকের এই অবস্থানের, এই অবদানের সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আমার ভাইয়ের। আর তুই তাকে ছোট লোক বলছিস? এই ভাই যদি আমার পাশে না থাকতো আজকে আমি এই পর্যন্ত আসতে পারতাম না, আমি আজকে বাঁচতে পারতাম না, আজকে তোকে বিয়ে করতে পারতাম না। তুই আমার ভাইকে আমার সামনে অপমানিত করছিস। আমার বাসায় আমার ভাই আসলে তোর সমস্যা, আমার বোন আসলে তোর সমস্যা। কেন রে? হ্যাঁ, তারা তোদের কি করেছে? তারা সামান্য আমাকে দেখতে এসেছে, কেন তুই তাদেরকে এমন অপমানিত করবি?
ভাই সবুজ শোন, সেই ছোট্টবেলা থেকে আমি নিজের জন্য কিছু করিনি। আমি সবসময় চেয়েছি তোরা ভালো থাক, সুখে থাক। বাবা মা হারানোর পরে তোদের দায়িত্ব সব আমার কাঁধে এসে পড়ে। আমি যতটুকু পেরেছি তোকে ভালো করে পড়ালেখা করাইছি, আর এই অবস্থায় এনেছি। আমি চাই না, আমি কখনো চাই না যে আমার জন্য তোদের কোনো ঝামেলা হোক। তাই আমি বলি কি ভাই, আমরা তো গ্রামের মানুষ, আমরা গ্রামেই থাকি। তোরা ভালো থাক, সুখে থাক।
ভাইয়া, তুমি কেন এত ভালো? আমি দেখ নুপুর, আজকে আমার কষ্টে আমার বুকটা ছিঁড়ে যাচ্ছে। দেখ, জানিস আমার এই বোনটা আমার জন্য কি করেছে? আমার এই বোনটা আমাকে বাঁচানোর জন্য, আমাকে বড় করার জন্য সে সেলাই মেশিনে কাজ করেছে, কাজ করে আমাকে টাকা দিয়েছে, আমার টিফিন দিয়েছে, আমাকে স্কুলে পাঠিয়েছে, আমাকে খাইয়েছে। কখনো বুঝতে দেয়নি যে আমার মা নেই, আমি এতিম, আমি অসহায়। আমার পাশে আমার বোনটি দাঁড়িয়েছে, আমার ভাইটি দাঁড়িয়েছে, আর তুই তাদেরকে অপমান করছিস।
একবার চেয়ে দেখ আমার ভাইটি কিভাবে কষ্টে দু চোখ অশ্রু ঝরাচ্ছে কান্নায়। আমার বোনটির দিকে একবার তাকিয়ে দেখ।
দাঁড়া ভাই, তুই আর কাঁদিস না। সেই ছোট্টবেলা থেকে আমি কখনো তোর চোখে এক ফোঁটা পানি আসতে দেইনি, আর আজকে সেই ভাই চোখের পানি আমি সহ্য করতে পারবো না, পারবো না। আমি চলে যাচ্ছি, তোরা থাক।
না না ভাইজান, বোন, তোমরা কোথাও যাবে না। হ্যাঁ, আমি এতক্ষণ ধরে তোমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি ভাইজান, আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, আমি আপনার পায়ে পড়ছি, আপনি আমাকে মাফ করে দেন। আমি যা করেছি আমি ভুল করেছি ভাইজান। আজকে যদি আমার জায়গায় আপনার বোন হতো, আপনি কি পারতেন না সব ভুলে গিয়ে আপনার বোনটাকে ক্ষমা করে দিতে? আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনারা এই বাড়িতেই থাকবেন। ভাইয়াকে বলো না আমাকে ক্ষমা করে দিতে।
না না না, কি বলছো তুমি? তুমি তো আমার বোনেরই মতো, আমি কিছু মনে করিনি। যে তোমার ভুলটা বুঝতে পেরেছো তাতেই আমি অনেক খুশি। দেখছিস বোন, আমি বলছিলাম না আমার ভাইয়ের বউ কখনোই খারাপ হতে পারে না, কখনোই খারাপ হতে পারে না। দেখছিস সেটা প্রমাণ হলো।
হ্যাঁ, এখানে আর সময় নষ্ট না করি, তুমি ভাই বোনকে নিয়ে ভিতরে গল্প করো, আমি এক্ষুনি এগুলো দিয়ে রান্না বান্না করে তোমাদেরকে ডাকছি, যাও।